শ্রীকৃষ্ণের ময়ূরের পালক ধারণ করার কারণ নিয়ে শাস্ত্র, পুরাণ এবং দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে একটি বিশদ ব্যাখ্যা দিচ্ছি। এটি শুধু একটি অলঙ্কার নয়, এর পেছনে গভীর আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং প্রতীকী তাৎপর্য রয়েছে। এক, শ্রীকৃষ্ণের সৌন্দর্য ও লীলাময় রূপের প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় সৌন্দর্যের পূর্ণরূপ বা সুন্দরতম। তার প্রতিটি লীলায় সৌন্দর্য ও কৃপার প্রকাশ ঘটে। ময়ূরের পালকের রঙিন নকশা শ্রীকৃষ্ণের অসীম সৌন্দর্য, আনন্দ এবং লীলাময় সত্তাকে প্রতিফলিত করে। ময়ূরের পালকে বিভিন্ন রং থাকে, নীল, সবুজ, সোনালি, বাদামি। এগুলো জীবনের বিভিন্ন দিকের প্রতীক, যা কৃষ্ণের মধ্যে মিলিত হয়ে এক ঐক্য গঠন করে। এর মাধ্যমে বোঝানো হয় যে কৃষ্ণই সৌন্দর্যের উৎস এবং সমস্ত সৌন্দর্য তার থেকেই বিকশিত। দুই, ময়ূরের পালক সরলতা ও অহংকারহীনতার প্রতীক। প্রাচীনকালে রাজারা মূল্যবান রত্ন দিয়ে মুকুট সাজাতেন, কিন্তু কৃষ্ণ, যিনি গোপাল এবং সবার সখা, তার শিরোভূষণে রাখেন একটি সাধারণ ময়ূরের পালক। এটি দেখায় যে ঈশ্বরের মহিমা জাগতিক ধনসম্পদে নয়, বরং সরলতা ও প্রেমে। ময়ূরের পালক ব্যবহারের মাধ্যমে শ্রীকৃষ্ণ মানবজাতিকে শেখান যে সত্যিকারের মহত্ব বিনয় এবং অহংকারহীনতায় নিহিত। ভক্তদের জন্য এটি বার্তা যে তারা জাগতিক অহংকার পরিত্যাগ করে ঈশ্বর প্রেমে নিবেদিত হন। তিন, বৃন্দাবনের ময়ূর ও কৃষ্ণের সম্পর্ক। ভাগবত পুরাণ। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে বৃন্দাবনে কৃষ্ণ যখন বংশী বাজাতেন, তখন চারপাশের প্রাণীরা মোহিত হয়ে যেত। ময়ূরেরা সেই সুরে আনন্দে নৃত্য করত। আনন্দের পর তারা কৃষ্ণকে কৃতজ্ঞতা জানাতে নিজেদের পালক উপহার দিত। কৃষ্ণ সেই পালককে ভালোবাসা এবং কৃতজ্ঞতার প্রতীক হিসেবে নিজের মুকুটে ধারণ করেন। এটি ঈশ্বর এবং তার সৃষ্টির মধ্যে ভালোবাসার সম্পর্কের প্রতীক। এখানে ময়ূরের পালক ভক্তদের প্রেমের প্রতীক এবং কৃষ্ণ তা গ্রহণ করেন তার কৃপা ও স্নেহ দিয়ে। চার, প্রকৃতি ও সৃষ্টির ঐক্যের প্রতীক। ময়ূরকে প্রাচীন ভারতে পবিত্র পাখি হিসেবে গণ্য করা হতো। ময়ূর বৃষ্টির সঙ্গে সম্পর্কিত। বর্ষাকালে তারা আনন্দে নাচে। কৃষ্ণ ও বৃষ্টি ও কৃষির রক্ষক, কারণ তিনি গোপাল এবং গো রক্ষক। ময়ূরের পালক তাই সমৃদ্ধি, বৃষ্টি, উর্বরতা এবং প্রকৃতির ভারসাম্যের প্রতীক। কৃষ্ণ ময়ূরের পালক ধারণ করে দেখান যে তিনি কেবল ভক্তদের নয়, সমগ্র সৃষ্টির প্রতি যত্নবান। এটি বোঝায় যে কৃষ্ণ প্রকৃতি, জীবজন্তু, বৃক্ষলতা এবং মানুষের মধ্যে এক ঐক্য স্থাপন করেন। পাঁচ, দার্শনিক অর্থ। জ্ঞান ও সর্বজ্ঞতার প্রতীক। ময়ূরের পালকের নকশা ছোট ছোট চোখের মতো। এটি প্রতীকীভাবে সর্বদর্শী দৃষ্টি প্রকাশ করে। শ্রীকৃষ্ণ সর্বজ্ঞ, সর্বদর্শী। তিনি সকল প্রাণীর হৃদয়ের অন্তর্নিহিত সত্তা জানেন। ময়ূরের পালক তাই তার সর্বজ্ঞ জ্ঞান এবং অসীম দৃষ্টির প্রতীক। এটি আধ্যাত্মিক দৃষ্টিতে ভক্তদের জন্য একটি বার্তা: নিজের ভক্তির চোখ খোল, জ্ঞান অর্জন করো এবং সত্যকে উপলব্ধি করো। ছয়, ময়ূরের প্রতীকী গুণাবলী। ময়ূরকে বিভিন্ন শাস্ত্রে বিশেষ প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। সতর্কতা ও সুরক্ষা।
ময়ূর সাপ খায়, তাই এটি অশুভ শক্তি বিনাশের প্রতীক। কৃষ্ণের পালকে এই শক্তির প্রতীক বিদ্যমান। আনন্দ ও উল্লাস। ময়ূর বর্ষার বৃষ্টিতে আনন্দে নাচে। কৃষ্ণ ভক্তদের হৃদয়ে সেই একই আনন্দ জাগান। অমরত্বের প্রতীক। ময়ূরের পালক কখনো সহজে নষ্ট হয় না।